এ পর্যায়ে আমাদের আজকের এই সমাবেশে বক্তব্য নিয়ে আসছেন গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিপ্লবী পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই নাগরিক সমাবেশে উপস্থিত আমার আহত ভাইরা, আমি আজকের এই সমাবেশের শুরুতেই জুলাই আগস্ট বিপ্লবে যারা শহীদ হয়েছেন আমাদের ভাই এবং বোনেরা, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি আমার অফুরন্ত ভালোবাসা। আমরা দোয়া করি আপনারা যাতে অতি দ্রুত সুস্থ হয়ে ওঠেন। আজকে শিরোনামটি আমি দেখছিলাম, ফ্যাসিবাদী প্রথা বিলোপ এবং নতুন সংবিধানের দাবিতে আজকের এই নাগরিক সমাবেশ। এই কথা আমরা সেই 5ই আগস্ট থেকে বলা শুরু করেছি, এখনো বলে যাচ্ছি। বর্তমান যে সংবিধান রয়েছে, এই সংবিধান খুনি হাসিনা এবং ভারত কর্তৃক সার্জারিকৃত সংবিধান। এই সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে আমরা জুলাই আগস্ট বিপ্লব করেছি। আর আজকে এই সংবিধানের দোহাই দিয়ে আমাদেরকে হাইকোর্ট দেখানো হয়, আমাদেরকে সুপ্রিম কোর্ট দেখানো হয়। আমরা এই সরকারকে একাধিকবার বলেছি, আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্ট আপনাদের আগেই দেখে আসছি, আমাদেরকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেখাবেন না। এই সংবিধান আমরা মানি না। এই সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে এই জুলাই আগস্ট বিপ্লব করেছে এদেশের ছাত্র জনতা। কিন্তু বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আজকে একটি অশুভ রাজনৈতিক চক্রের গভীর ষড়যন্ত্রের জাতা করে আমাদেরকে একটি এই সংবিধানের ফর্মুলার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তারা নাম দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আচ্ছা ভাইরা, আমরা কি অন্তর্বর্তীকালীন সরকার চেয়েছিলাম? চেয়েছিলাম? কথা বলতে হবে প্লিজ। স্লোগান না, স্লোগান না, স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন। আমরা বিপ্লবী সরকার চেয়েছিলাম, আমরা অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই। কিন্তু পরিকল্পিতভাবে সেই বিপ্লবী সরকার গঠন করতে দেওয়া হয় নাই। কারা করতে দেয় নাই সেটি ইতিমধ্যেই পরিষ্কার হয়ে গেছে। সেই 5ই আগস্টে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে ক্যান্টনমেন্টের বৈঠকে যে সকল রাজনৈতিক নেতারা উপস্থিত ছিলেন, তারাই মূলত দায়ী এই বিপ্লবী সরকার গঠন না হওয়ার পিছনে। সেখানে যখন অন্তর্বর্তীকালীন সরকারের ফর্মুলা থ্রো করা হলো, এই রাজনৈতিক নেতৃবৃন্দ তারা কেন বললেন না আমাদেরকে একটু সময় দেন, আমরা ভেবে দেখি, আমরা একটু আলোচনা করি? তারা বিন্দু পরিমাণ চিন্তা না করে তড়িৎ গতিতে জি হুজুর জি হুজুর বলে মেনে নিলেন। তারপরে আর্মির গাড়িতে করে তাদের নিয়ে আসা হলো রয়ের হেডকোয়ার্টার বঙ্গভবনে। বঙ্গভবনে এনে সেই রয়ের রাষ্ট্রপতি, র কর্তৃক গ্রিন সিগন্যাল প্রাপ্ত প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর দরবারে হাজির হয়ে বলা হলো, মাননীয় মহামান্য প্রেসিডেন্ট, আমরা এরকম একটি অন্তর্বর্তীকালীন সরকার করতে চাই, আপনি কি বলেন? সে বললো ইয়েস, করা যায়।
বুঝছেন তো? তখন পর্যন্ত প্রত্যেকটি ফর্মুলা তাদের সূক্ষ্ম সেই প্ল্যান ওয়াইজ হচ্ছে। এরপরে এই অন্তর্বর্তীকালীন সরকারের ভবিষ্যতে কেউ যাতে বৈধতা চ্যালেঞ্জ করতে না পারে, ওই রাষ্ট্রপতি দপ্তর থেকে প্রধান বিচারপতির দপ্তরে চিঠি পাঠানো হলো যে এটা বৈধ নাকি অবৈধ, ভবিষ্যতে কেউ যাতে প্রশ্ন না করতে পারে। আপনি কি বলেন জনাব? বাংলাদেশের প্রধান বিচারপতি তখন পর্যন্ত হাসিনার নিয়োগপ্রাপ্ত প্রধান বিচারপতি, সে বাংলাদেশের প্রধান বিচারপতি ছিল না 5ই আগস্টে। সে বলল ইয়েস, খুব ভালো ফর্মুলা, হয়ে যান, করে ফেলেন, সিগন্যাল দিয়ে দিল। তারপরে হলো কি, অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার না অন্তর্বর্তীকালীন, না বিপ্লবী, না অমুক না তমুক, কিছুই জানি না, একটা জগা খিচুড়ি সরকার বানিয়ে ফেলেছে। এরা বলে কেউ আমরা এই সংবিধান মানি না, আবার কেউ বলে সংবিধানের কিছুটা মানি, কেউ বলে অল্প মানি, এরকম একটা অবস্থা। তাই বন্ধুগণ, আজকে তাদের যে পরিষ্কার দাবি, এই সংবিধান আমরা মানি না, এই সংবিধান ফেলে দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। এই জায়গায় আমরা কোনো আপোষ করবো না, এই জায়গায় আপোষ করার কোনো সুযোগ নেই। তাই আমাদেরকে সমস্বরে আওয়াজ তুলতে হবে। আজকে আহত ভাইয়েরা এখানে কাতরাচ্ছে, কেন তারা কাতরাবে? 4-4টি মাস হয়ে গেল, আপনারা এখনো তাদেরকে পুনর্বাসন করতে পারেন নাই, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে পারেন নাই। আজকে আমার আহত ভাই, তার পা নেই, হাত নেই, তাকে এখানে কেন এসে দাঁড়াতে হবে? কেন তার অধিকার আদায়ের কথা বলতে হবে এই শহীদ মিনারে এসে? এই সরকারের দায়িত্ব ছিল না? এটা কি আওয়ামী লীগ খুব কঠিন কাজ? তারা যদি প্রত্যেকটা উপজেলা পর্যায়ে দায়িত্ব দিতেন, 2-2 মাসের মধ্যে আমরা সুন্দর একটি তালিকা করে এই সরকারকে দিতে পারতাম উপজেলা ওয়াইজ। কঠিন কাজ নয়, কিন্তু তাদের সেই মানসিকতার অভাব, চিন্তার অভাব, তাদের প্রতি তাদের দরদ নেই, ভালোবাসা নেই। সেই জায়গা থেকে আজকে আমাদের এই আহত ভাইরা এখানে হাহাকার করছে, তাদের নিয়ে কয়েকজন কথা বলছে। আমি এই বিপ্লবী পরিষদকে ধন্যবাদ জানাই যে তারা দেরিতে হলেও আমাদের আহত ভাইদের এখানে নিয়ে আসছে। এই হচ্ছে অবস্থা। যাই হোক, আমরা আর বিতর্ক বাড়াতে চাই না। আমরা একটা কথাই বলতে চাই, আমাদের যে সকল ভাইরা আহত আছেন তাদেরকে অনতি বিলম্বে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে সম্মান আমরা দিতে চাই। সেই বিষয়টি আমরা পরিষ্কারভাবে স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।